বিচার প্রক্রিয়া যেগুলো ক্রিটিসিজমের আইনসম্মত সংজ্ঞা আছে উপায় আছে সেগুলো অবশ্যই করা কিন্তু কোনো বিচার প্রক্রিয়াকে চ্যালেঞ্জ করে যে রাষ্ট্রের ভিত্তি আজকে বাংলাদেশ নামক রাষ্ট্রটা যে জায়গায় দাঁড়িয়ে আছে সেটা জুলাই অভ্যুত্থানের মাধ্যমে অর্জিত আরেকটি বাংলাদেশ সেই মহান অর্জন যে অর্জনের পেছনে চৌদ্দশো মানুষের রক্তদান আছে পঁচিশ হাজারের মতো মানুষের অঙ্গহানি আছে অজস্র মানুষের চোখের পানি ঝরেছে অনেকে তারাবরণ করেছেন আদারওয়াইজ বিচিড়িত হয়েছেন সেই মহান একটি অপুটফান বা বিপ্লবকে সো কল বলা এটা ধৃষ্টতা এটা আদালত অবমাননা এটা রাষ্ট্রদ্রোহিতা এই ধরনের কথা আদালতে বলার কোনো অধিকার কোনো আসামির নেই এই আদালত যেখানে বিচার অনুষ্ঠিত হচ্ছে এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের অধীনে প্রতিষ্ঠিত একটা আদালত এই আইন এই ট্রাইব্যুনালের যে আইন ছিল উনিশশো তিয়াত্তর সালের স্পেশাল একটা আইন ক্রাইমস ট্রাইব্যুনাল্টি থ্রি এটা সংবিধান দ্বারা সুরক্ষিত এই বিপ্লবকে এই আন্দোলনকে এই আইনকে চ্যালেঞ্জ করে এই আদালতে দাঁড়িয়ে কোনো কথা বলার অধিকার কোনো আসেনি না সেটা অবশ্যই রাষ্ট্র হবে আইনের পরিকাঠামোর মধ্য দিয়ে তার যে সমস্ত রাইটস আছে সেগুলো তিনি পাবেন এই আইনের পরিকাঠামোর মধ্যে তিনি সাক্ষ্য তার পক্ষের যে সাক্ষ্য আছে সেটা উপস্থাপনের সুযোগ পাবেন প্রসিকিউশনের উপস্থাপিত সাক্ষ্য প্রমাণের ভুল ত্রুটিগুলো চ্যালেঞ্জ করতে পারবেন সেগুলোর ব্যাপারে তাদের কাউন্টার আর্গুমেন্ট তারা দিতে পারবে কিন্তু আইনকে চ্যালেঞ্জ করা বিপ্লবকে চ্যালেঞ্জ করা রাষ্ট্রকে চ্যালেঞ্জ করা কোনো অথরিটি কোনো আসামি নেই কথা দিচ্ছে কোনো নাগরিক আপনি তো এই প্রেক্ষাপটে কাজের বিরুদ্ধে আদালত অবমান অভিযোগে ব্যবস্থা নেওয়ার জন্য আর্জি জানিয়েছিলেন সেটা কি গ্রহণ করেছে কি আদালত বলেছেন যে না এই মুহূর্তে কনটেন্ট আমরা না করলেও তাদের এই কমেন্টগুলোর ব্যাপারে আমাদের অবজারভেশন আমাদের আদেশের মধ্যে থাকে